বাহিরের তৈরি যেই কোনো খাবার থেকে বাসার তৈরি খাবার সব সময় স্বাস্থ্যকর হয়ে থাকে। তাই আমি চেষ্টা করি বাসায় সব কিছু তৈরি করে বাচ্চাদের খাওয়ানোর জন্য। আজকে আমি বাচ্চাদের জন্য বাসায় পিৎজা তৈরি করব। পিৎজা তৈরি করার জন্য আমি এখানে 4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে বেশি ভালো হয়। এখন আমি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে নেব। এখানে আমি 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে দুধ কম বেশি দিতে পারেন। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি সম্পূর্ণ শুকনো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ইস্ট। আমি এখানে হাফ কাপ কুসুম গরম পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট অ্যাক্টিভ করে নিয়েছি। এবার আমি সম্পূর্ণটা দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে আটা আর একটু সময় নিয়ে ময়াম দিয়ে নেব। এখন আটার ডো 1 ঘন্টার জন্য রেস্টে থাকুক। এর ভিতরে আমি পিৎজার পুর রেডি করে নেব। পিৎজার পুরের জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ সলিড মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিবে 1 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই করে নেব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ফ্রাই করে নেওয়ার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংস। এখন আমি চিকেন 5-6 মিনিট ফ্রাই করে নেব। এর থেকে বেশি ফ্রাই করা যাবে না, তাহলে চিকেনটা অনেক বেশি হার্ড হয়ে যাবে। আমার চিকেন ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিৎজা তৈরি করে নেব। দেখেন, আমার পিৎজার ডো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি আরেকটু ময়াম দিয়ে পিৎজার ডো একটা ছুরি দিয়ে কেটে নেব। আজকে আমি 4 কাপ ময়দা দিয়ে 4টা পিৎজা তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। পিৎজা তৈরি করার জন্য আমি এখানে একটা পিৎজা ট্রে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিব। এখন আমি পিৎজা ট্রের মধ্যে পিৎজার ডোটা রেখে হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ ট্রের মধ্যে ছড়িয়ে নিব। আঙ্গুল দিয়ে চেপে চেপে পিৎজার চারদিক উঁচু করে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ পিৎজা কেটে নেব। এই স্টেপটা আপনারা অবশ্যই করবেন, তা না হলে পিৎজা চুলার তাপে অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব সস। আজকে আমি চিলি সস দিয়ে পিৎজা তৈরি করব। আপনারা চাইলে পিৎজা সস দিতে পারেন এখানে। এখন আমি সম্পূর্ণ পিৎজার মধ্যে সস ভালোভাবে ছড়িয়ে দেব। আমার সস দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেন। চিকেন আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন।
আমার চিকেন দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। যারা পেঁয়াজ খেতে পছন্দ করে না, পেঁয়াজ না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে পিৎজার মধ্যে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিব চিজ। চিজ আপনারা কম বেশি দিয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমার চিজ দেওয়া হয়ে গেছে, এখন আমি সম্পূর্ণ পিৎজার মধ্যে সামান্য কিছু অরিগানো ছড়িয়ে দেব। আজকে পিৎজা আমি একটা সসপ্যানে তৈরি করব। প্রথমে আমি সসপ্যান প্রিহিট করে নিয়েছি, তারপর পিৎজার ট্রে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিট কুক করে নিব। আমি ঢাকনার ছিদ্র বন্ধ করে দিয়েছি। 25 মিনিট পর দেখেন আমার পিৎজার ফাইনাল লুক দেখতে কতটা লোভনীয় হয়েছে।